হুগলির শেওড়াফুলি-বৈদ্যবাটি আইএনটিটিইউসির উদ্যোগে ও শেওড়াফুলি আইএনটিটিইউসির সভাপতি মোহাম্মদ মঞ্জুরের নেতৃত্বে তারকেশ্বরগামী পুণ্যার্থীদের জন্য শেওড়াফুলি ফাঁড়ি সংলগ্ন এলাকায় এক জলছত্রের আয়োজন করা হলো। প্রতি বছরই শ্রাবণ মাসে মোহাম্মদ মঞ্জুর তারকেশ্বরগামী পুণ্যার্থীদের জন্য জলছত্রের আয়োজন করেন। এছাড়াও তিনি সারা বছর মানুষের জন্য বিভিন্ন সমাজসেবামূলক কাজে যুক্ত থাকেন। এই দিন শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহে জলছত্রে উপস্থিত ছিলেন চাপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন, বৈদ্যবাটি পৌরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো, বৈদ্যবাটি পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান অজয় প্রতাপ সিং, হুগলি জেলা পরিষদের সদস্য মানস মজুমদার, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অন্বয় চট্টোপাধ্যায়, হুগলি জেলা আইএনটিটিইউসির সভাপতি মনোজ চক্রবর্তী, শ্রীরামপুর শহর আইএনটিটিইউসির সভাপতি সৌমেন দাস সহ বৈদ্যবাটি পৌরসভার পৌর সদস্য ও সদস্যগণ। এই দিন তারকেশ্বরগামী পুণ্যার্থীদের জলের বোতল, লজেন্স ও বিস্কুট বিতরণ করা হয়। এর পাশাপাশি বিশিষ্ট ব্যক্তিদের উত্তরীয় পরিয়ে সম্বর্ধনাও জানানো হয়।
10 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই শ্রাবণী মেলার জন্য তাড়াহুড়ো করবেন না, হুড়োহুড়ি করবেন না। আমাদের
আইএনটিটিইউসি সভাপতি মোহাম্মদ মঞ্জুর এখন পিন্টু মাহাতোকে বরণ করে নিচ্ছেন। এখন মনোজ চক্রবর্তীকে বরণ করে নিচ্ছেন এবং হুগলি জেলা পরিষদের সদস্য শ্রী মানস মজুমদারের জন্য কবির বসু লুকিদাকে বরণ করে নিচ্ছেন। এরপর আমরা অন্বয় চ্যাটার্জিকে বরণ করে নেব। আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের আমাদের সাধারণ সম্পাদক, সহসভাপতি, মাফ করবেন, অন্বয় চট্টোপাধ্যায়কে বরণ করলেন। এরপর প্রাক্তন পৌরপ্রধান তথা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অজয় প্রতাপ সিংকে বরণ করে নেব অনুপ গিরি। এরপর আমরা শ্রীরামপুর শহর আইএনটিটিইউসি সভাপতি সৌমেন দাসকে বরণ করে নেব। অন্যতম নেতা সুদীপ আচার্য বাপিদা নমিতা মাহাতোকে বরণ করেছেন, বৈদ্যবাটি পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান কাউন্সিল শ্রীমতী শম্পা সরকারকে বরণ করেছেন।
যারা আছে তারা এসে আহারটা গ্রহণ করুন, কারণ সবাই এখানে ভিড় করবেন না।
আইএনটিটিইউসির উদ্যোগে জলছত্রের ব্যবস্থা করা হয়েছে মোহাম্মদ মঞ্জুর, তাপস দাস, স্বাধীন শাহের উদ্যোগে। প্রতি বছর যেরকম এখানে জলছত্র করি, সাধারণত যারা কালীঘাট থেকে জল তুলে আসেন, কালীঘাট থেকে জল তুলে শেওড়াফুলি বৈদ্যবাটি হয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে যারা যান তাদেরকে আমরা সারা ধরে সেবা দিয়ে থাকি। এবারে রাজ্য সরকার বিশেষভাবে উদ্যোগ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী এইবারে শ্রাবণী মেলাকে অন্য মাত্রায় নিয়ে গেছেন, যেখানে রাজ্য সরকারের 8টা দপ্তরে মন্ত্রীরা তত্ত্বাবধানে আছেন, যারা এখানে সবসময় তাদের দপ্তরে আধিকারিকরা রয়েছে, যে পিএইচই হোক, দমকল হোক, স্বাস্থ্য দপ্তর হোক, পুলিশ প্রশাসন হোক, সমস্ত দপ্তরে মন্ত্রীদের নির্দেশে আধিকারিকরা এখানে আছেন, যারা তাদের তত্ত্বাবধানে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। বৈদ্যবাটি পৌরসভা এবং শ্রীরামপুর সাব ডিভিশনের এসডিও, শ্রীরামপুর থানা, প্রত্যেকে আমরা শেওড়াফুলিতে যাতে মানুষ নিশ্চিন্তে জল তুলে তারকেশ্বরের উদ্দেশ্যে যেতে পারেন কোনো দুর্ঘটনা ছাড়া। কারণ আপনারা দেখেছেন দেশের অন্যান্য প্রান্তে যেভাবে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে পদপিষ্ট হয়ে মানুষ মৃত্যুবরণ করছেন, তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিশেষভাবে নজর দিয়েছেন। যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে কোনো মানুষের কোনো দুর্ঘটনা না ঘটে তার দিকে এই তিনি নজর দিয়েছেন। তাই শ্রাবণী মেলায় সব রকম সুরক্ষার ব্যবস্থা আছে, মানুষ জল তুলে নিশ্চিন্তে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিতে পারেন এবং জল ঢেলে বাড়ি ফিরে যেতে পারেন।
কারণ আইএনটিটিইউসি প্রত্যেক বছরই এই জায়গাতে আমাদের এই শেওড়াফুলি-বৈদ্যবাটি শহর নেতৃত্বে মঞ্জুরের আমাদের উদ্যোগে, তারপর তো আমাদের জেলা কমিটির সাধারণ সম্পাদক সহ এখানে চেয়ারম্যান পিন্টু মাহাতো, বিধায়ক অরিন্দম গুইন, সকলে মিলে আমরা টিম ওয়ার্ক কাজ করি। কারণ আমরা শুধুমাত্র রাজনীতি নয়, আমরা এটা বুঝি যে মানুষের সেবাই হচ্ছে আসল ব্যাপার।
এটা আরো বেশি অভিনব বলছি এই জন্যে, কারণ এবারেতে মুখ্যমন্ত্রী স্পেশালি এই শ্রাবণী মেলাকে বিশেষ গুরুত্ব দিয়েছেন। শুধু তাই নয়, এবছর কিন্তু প্রথমবার যেখানে 3 কিলোমিটার অন্তর জলেরও ব্যবস্থা সরকারি পিএইচইর পক্ষ থেকে, এবং প্রতি 10 কিলোমিটার অন্তর বায়ো টয়লেট থেকে আরম্ভ করে বিশেষ ব্যবস্থা রয়েছে। তাই জন্য আরো বেশি স্পেশাল এই
এটা তো ছিলই, আগে থেকেই ছিল। আমাদের সরকার ক্ষমতায় আসার পরেই আমরা যে পে অ্যান্ড ইউজ টয়লেট যেগুলো এই সময় ফ্রি করে দেওয়া হয়, যেটা 12 নম্বর রুটে প্রায় 4-5টার মতো আছে, এমনিই আছে। তারপরে মুখ্যমন্ত্রীর বিশেষ বদান্যতায় এবছরের শ্রাবণী মেলা অনেক বেশি গুরুত্ব পেয়েছে এবং জনপ্রতিনিধি সহ আমাদের পার্টি কর্মীরা, প্রশাসন, পুলিশ থেকে শুরু করে সকলে মিলেই এই পুণ্যার্থীদের সহযোগিতায় তারা রাস্তায় দাঁড়িয়ে আছে। এবং শনিবার রোববার বিশেষ করে, সারা বছর তো আছেই, শনিবার রোববার বিশেষ করে তারা সবাই রাস্তা
এবার প্রায় রেকর্ড সংখ্যক মানুষজন কিন্তু যাচ্ছেন এবার।
রেকর্ড সংখ্যক মানুষ আজকে জল ঢালতে বাবার স্থানে যাচ্ছে।
আপনাদের আজকে কি কি মানুষের পক্ষ থেকে কি জল ছত্র কি কি আয়োজন করা?
শুধু আজকে না, আজ এবং কাল দুদিনই চলবে আমাদের এই আইএনটিটিইউসির সহযোগিতা। অন্য জায়গাতেও আমাদের হচ্ছে, অন্য ব্লককে আমাদের এখানে মানুষকে জল, প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা, এখানে সামান্য ড্রাই ফ্রুটের ব্যবস্থা, লজেন্স ইত্যাদি, হ্যাঁ, অ্যাঙ্কলেট পায়ে যাতে না লাগে তার জন্য অ্যাঙ্কলেটের ব্যবস্থা করা হয়েছে। আগামীকাল কিছু হেভি ফুডের ব্যবস্থা করা হয়েছে আগামীকাল। অতএব আজ এবং কাল দুদিন মিলিয়ে আমাদের মঞ্জুর তাপসদাদের সহযোগিতায় উদ্যোগে ভালো করে চলছে। লালজিও এখানে রয়েছে। অতএব আমরা এটা খুব গর্ব অনুভব করছি।
আপনার নাম?
মনোজ চক্রবর্তী, সভাপতি আইএনটিটিইউসি।